সন্ত্রাসীরা হার মানলো বাবুগঞ্জ এবং সন্ত্রাসীদের পরাজিত করে জয়ের মালা ছিনিয়ে নিল ফারজানা বিনতে ওহাব।
দেন একটা।
নির্বাচনের আগে তার ম্যান্ডেট ছিল, তিনি যদি নির্বাচিত হন তাহলে বাবুগঞ্জকে করবেন সন্ত্রাসমুক্ত, বাবুগঞ্জকে করবেন মাদক মুক্ত। এছাড়া নারীর অবকাঠামো সহ ভৌত অবকাঠামোকরণ সহ যা কিছু দরকার তিনি এই বাবুগঞ্জবাসীর জন্য করবেন এবং জনগণ তার কথা রেখেছেন। এখন বাকি তার পালা। তিনি দায়িত্ব নেওয়ার পর দীর্ঘ 5 বছর বাবুগঞ্জবাসীর জন্য কি করেন সেটি এখন জানার বিষয়। নির্বাচিত হবার পর একান্ত সাক্ষাৎকারে ফারজানা বিনতে ওহাব যেটা বললেন, আপনি নির্বাচিত হয়েছেন হবার
আসলে আমরা কিন্তু বাবুগঞ্জবাসী অনেক বছর ধরে জিম্মি। আমার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তিনি যখন থেকে আমাদের দলে এসে জয়েন করেছে, তখন থেকে কিন্তু মানুষের মধ্যে একটা জিম্মি দশা। আপনি দেখবেন তার ইউনিয়নে যখন আমি জাহাঙ্গীরনগর গিয়েছি, আমি কিন্তু কোথাও প্রোগ্রাম করতে পারিনি। কি উচ্ছৃঙ্খল, কি উগ্র ছেলে পেলে যাদেরকে সে লালন পালন করে। আচ্ছা, যেখানে আমরা মিটিং করবো সেখানে গিয়ে গালি গালাজ ঝগড়াঝাটি করে সে মিটিং আর হতে দেয়নি। সে ওখানে তো করে করে, আমার এই চারপাশে আমার নিজের ইউনিয়ন, সেখানেও মনে হয় খুব কম লোক আছে যাকে সে হুমকি দেয়নি। এবং আজকেও মনে হয় অনেক অনেক লোক হুমকি দিছে, এই যে ব্যাপার বিকেলে দেখাই দেবে, সন্ধ্যার পর দেখাই দেবে। আমি ওনাকে অনুরোধ করব, আপনি এত এত মানে আপনার লোকজন দিয়ে যে কোনো মানুষকে এত নোংরা নোংরা ভাষায় বকা, এত নোংরা নোংরা ভাষায় লেখান, এত নোংরা ভাষায় আক্রমণ করেন, এতে কিন্তু বোঝা যায় যে আপনি আসলে কোথা থেকে উঠে এসেছেন। কারণ মানুষের আচরণ কিন্তু তার পারিবারিক শিক্ষার একটা বহিঃপ্রকাশ। তো আপনাকে অনুরোধ করব, আসেন, ভালো কথা বলেন, আপনার কাছে কোনো ভালো পরামর্শ থাকলে আমাকে দেন। আমার কাছ থেকে কোনো যদি কিছু প্রয়োজন হয় যে এই কাজটা তুমি করো, আমি অবশ্যই করব। কিন্তু আপনি এই পথটা পরিহার করেন। সারা জীবন শুধু ষড়যন্ত্র, ষড়যন্ত্র, মানুষের পিছনে লাগা। এই ধরেন আজকে উনি হারলো, উনি কালকে একটা মিটিংয়ে বসবে, মিটিং বসে চিন্তা করবে কীভাবে উপজেলা চেয়ারম্যান, ওকে কীভাবে যন্ত্রণা রাখা যায়, ওকে কীভাবে জ্বালায় রাখা যায়। এই যে সারাক্ষণ আপনার নেগেটিভ চিন্তা করেন, আমি মনে করি এই সময়টুকু আপনি আপনার পরিবারকে দেন, আপনার সন্তানদেরকে দেন, তাহলে ওরা বাবার আদর পাবে। আপনি মানুষকে নিয়ে নোংরা কথা বলা বন্ধ করেন এবং আপনার হিতাহিত জ্ঞান থাকে না। প্রত্যেকটা মানুষের কিন্তু পারিবারিক সম্মান থাকে, সামাজিক সম্মান থাকে। আপনি একবার ভেবে দেখেছেন আপনার ছেলেপেলেকে দিয়ে যে সমস্ত কথা প্রত্যেকটা মানুষকে অসম্মান করেন, আসলে কি তারা তা বলার যোগ্য? বা আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কি, আমার বাবাকে, আমি কে, আমার হাজব্যান্ডকে, সামাজিক অবস্থানটা আমার কি, এটা তো একদিনে তৈরি হয়নি। আমাকে তো সবাই চেনে বাবুগঞ্জবাসী। তো তারপরও আপনি যখন আপনি যে আসে, যখন দুলাল কাজীর সাথে আপনার সমস্যা মানে প্রতিদ্বন্দ্বী, তখন তার 14 গোষ্ঠীর দরকার। যখন মিলনের সাথে সমস্যা, তখন আখতারুজ্জামান মিলন, তার 14 গোষ্ঠীর দরকার। যখন যাকে প্রয়োজন। এটা আসলে আপনার একার কোনো ব্যক্তিগত সম্পত্তি না বাবুগঞ্জ। তবে আমি বিশ্বাস করি বাবুগঞ্জ যেভাবে তিনি জিম্মি করে রেখেছেন এবং এবার যেভাবে মানুষ জেগে উঠেছে, আমার প্রথম কাজ হবে বাবুগঞ্জকে এই দানবের হাত থেকে রক্ষা করা।
ঠিক।
অপশক্তির বিরুদ্ধে লড়াই করে জয়ের মালা ছিনিয়ে নিয়েছে ফারজানা বিনতে ওহাব। তিনি প্রমাণ করে দিয়েছেন কোনো অপশক্তি তার কাছে মাথা নত হয়ে যাবে। এছাড়াও নীরব ভোট বিপ্লবের মাধ্যমে তিনি জয়ের মালা ছিনিয়ে নিয়েছেন বাবুগঞ্জবাসীর কাছ থেকে। আশা করি তার এই জয়ের মালা যেন সারা জীবন তার মাথার মুকুট হয়ে থাকে। বাবুগঞ্জবাসীর কিন্তু সেটাই চাওয়া এবং পাওয়া। আমরা আশা করব এই 5 বছর বাবুগঞ্জবাসী যেমন দীর্ঘ 10 বছর তিনি মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে সকলের নয়নের মণি ছিলেন, এই 5 বছর সেই নয়নের মণির থেকে আরও এক ধাপ উপরে উঠে প্রত্যেকের সেই মাথার মুকুট হয়ে থাকবেন তিনি বাবুগঞ্জবাসী প্রত্যেকের মাথার কপালে এই রাজ চিহ্ন টিকা আজকের দিনে তার অঙ্গীকার। SM Nowrozira, news 7 TV, Barishal.